হ্যালো এভরিওয়ান, আজ বলবো পান্তা ভাত খেলে কি হয়, পান্তা ভাত খেলে কি ওজন বাড়ে না কমে এবং পান্তা ভাত খাওয়ার নিয়ম সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। পান্তা ভাত খাওয়ার প্রচলন আমাদের দেশে বহুকাল ধরে। সকালের খাবার হিসেবে পান্তা ভাত খাওয়া হয় অনেক বাড়িতেই, তবে গ্রামের দিকে এর প্রচলন বেশি। শহরের জীবনে পান্তা ভাতের স্থান নেই বললেই চলে। সকালের খাবারে এর জায়গায় স্থান করে নেয় ব্রেড, জেলি, জ্যাম ইত্যাদি। তবে আপনি যদি পান্তা ভাতের উপকারিতা সম্পর্কে জানেন তখন আর এটি থেকে দূরে থাকতে পারবেন না। পান্তা ভাত খেলে শরীরে শক্তি বাড়ে, সেই সঙ্গে বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতাও। পান্তা ভাত তৈরির জন্য আলাদা কোনো কষ্ট করতে হয় না। কেবল রাতে বেঁচে যাওয়া ভাতে পানি দিয়ে রেখে পরের দিন খেয়ে নিলেই হলো, এতেই মিলবে অভাবনীয় উপকারিতা। পান্তা ভাত খেলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণভাবে কাজ করে। পান্তা ভাতের সঙ্গে মাছ ভাজা, ভর্তা, কাঁচা পেঁয়াজ, লবণ, এমনকি আর কিছু না থাকলে একটি শুকনো মরিচ ভাজা ডলে নিয়েও ভাত খাওয়া যায়। এই তীব্র গরমে শরীর ঠান্ডা রাখতে পান্তা ভাতের কোনো বিকল্প নেই। অনেকেই বলতে পারেন পান্তা ভাত স্বাস্থ্যকর কেন? তো দেখুন, পান্তা ভাত করার পুরো প্রক্রিয়া চলাকালীন ক্যালসিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়ামের মতো বিভিন্ন পুষ্টি বৃদ্ধি পায়। বারো ঘন্টা ধরে রাতারাতি ভাত পান্তা করলে এর আয়রনের পরিমাণ নিয়মিত রান্না করা ভাতের তুলনায় একুশ গুণ বৃদ্ধি পায়। এই কারণেই পান্তা ভাত গরম ভাতের তুলনায় স্বাস্থ্যকর বলে বিবেচিত হয়। এছাড়া রক্তচাপ ও কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণ করে। পান্তা ভাত ন্যাচারাল ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে, ফলে এই ভাত খেলে কমে কোষ্ঠকাঠিন্য। উচ্চ রক্তচাপ থাকলে পান্তা ভাত খেতে পারেন। এই সমস্যায় পান্তা ভাত বেশ কার্যকরী। এই ভাতের সাধারণ ভাতের তুলনায় সোডিয়াম কম থাকে, অপরদিকে পটাশিয়ামের পরিমাণ থাকে বেশি। এই উপাদান শরীরে নানাভাবে উপকার করে। তাছাড়া ওজন কমায়। পান্তা ভাতে ফার্মেন্টেশনের কারণে কার্বোহাইড্রেট এবং ফ্যাট কমে যায় অনেকটাই, তাই পান্তা ভাত খেয়ে ওজন কমানো সম্ভব। তবে সেক্ষেত্রে খেতে হবে সীমিত। পান্তা ভাতকে বিউটি সিক্রেট অফ এশিয়াও বলা হয়, কারণ আমাদের ত্বকে কলাজেন তৈরি করতে কাজ করে পান্তা ভাত। ত্বকের ইলাস্টিসিটি বৃদ্ধিতে কাজ করে এই ভাত, যে কারণে ত্বক উজ্জ্বল, মসৃণ ও টান টান থাকে। এছাড়া শরীরের আর্দ্রতা ধরে রাখে। বডি রিহাইড্রেটিং ফুড বলা হয়ে থাকে পান্তা ভাতকে। তীব্র গরমে পান্তা ভাত তাই খুবই উপকারী একটি খাবার। পান্তা ভাতে আছে ইকোনিউট্রিয়েন্ট, যা শরীরের জন্য বিভিন্ন প্রয়োজনীয় উপাদানের ঘাটতি মেটায়। একশো গ্রাম সাধারণ ভাতে তিন পয়েন্ট চার মিলিগ্রাম আয়রন থাকে, অপরদিকে পান্তা ভাতে আয়রন থাকে প্রায় একুশ গুণ বেশি। তাছাড়া শরীর সতেজ রাখে। গরমে ঘামের কারণে আমাদের শরীরের প্রয়োজনীয় অনেক উপাদান বেরিয়ে যায়, সেই অভাব মেটানো জরুরি, নয়তো নিস্তেজ হয়ে পড়ার ভয় থাকে। গরমে শরীরকে ভেতর থেকে ঠান্ডা ও সতেজ রাখতে কাজ করে পান্তা ভাত। এটি শরীরে পানির অভাব মেটানোর পাশাপাশি তাপমাত্রা ভারসাম্য বজায় রাখতেও কাজ করে। তাছাড়া শক্তি যোগায়। সারাদিন কাজের জন্য আপনাকে শক্তি দেবে পান্তা ভাত। এটি খেলে শরীর হালকা লাগে এবং কাজের ক্ষেত্রে শক্তি বেশি পাওয়া যায়।
আমাদের শরীরের জন্য উপকারী অনেক ব্যাকটেরিয়া পাওয়া যায় এই ভাতে। তাছাড়া পেটের পীড়া দূর করে। নিয়মিত পান্তা ভাত খেলে তা পেটের নানা সমস্যা দূর করতে কাজ করে। কোষ্ঠকাঠিন্য দূর করে শরীরকে সজীব করে তোলে। হজম ভালো হয়, যে কারণে আরও অনেক অসুখ থেকে দূরে থাকা সহজ হয়। তবে মোটা হয়ে যাওয়ার ভয়ে অনেকেই এই খাবার এড়িয়ে চলেন, কিন্তু আপনি কি জানেন পান্তা খেলে মোটেও ওজন বাড়ে না। তাই নিয়মিত পান্তা খেলে মোটা হওয়ার ভয় একদমই নেই বলতেই পারেন। পান্তা নিয়মিত খেলে ওজন বাড়ে না, বরং কমে। এছাড়া আরও অনেক উপকারিতা রয়েছে, যেমন অ্যানিমিয়া বা রক্তশূন্যতা কমায়। এতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম পরিমাণ এমনভাবে বাড়ে যা একজন স্বাভাবিক মানুষের দৈনিক প্রয়োজন মেটানোর জন্য পর্যাপ্ত। গরম ভাতে যে পরিমাণ ফ্যাট থাকে, পান্তা ভাতে তা প্রায় ছয় গুণ কমে যায়। স্লিম থাকার জন্য পান্তা সাহায্য করে। পান্তা ভাতকে বলা হয় ন্যাচারাল কুলার। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। নিয়মিত পান্তা খেলে সব রকম আলসার সেরে যায়। এই খাবার ক্যান্সারের ঝুঁকিও কমায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সকালে খাওয়া পান্তা সারাদিনের কর্মক্ষমতা ও এনার্জির যোগান দেয়। ব্যস্তময় জীবনে অনেকেই এখন অনিদ্রায় ভোগেন, তারা নিয়মিত পান্তা খেতে শুরু করতে পারেন, কারণ পান্তা অনিদ্রা দূর করে। তাছাড়া নিয়মিত পান্তা খেলে কোলাজেনের পরিমাণ বাড়ে, যা ত্বক টান টান রাখতে অর্থাৎ তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। তাই রূপচর্চার সময় ব্যয় না করে সকালে সরিষার তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে পান্তা খাওয়ার অভ্যাস করতে পারেন। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।